আমরা যদি সুযোগ পাই ট্রান্সফার ভালো করে করায়া দেব। কত মানুষকে যে থানায় নিয়ে চাঁদা দাবি করেছ, আছে না নাই? বাণিজ্য আর বাণিজ্য, বাণিজ্যের কোনো অভাব নাই। ফুট করে কতগুলো ধরে নিয়ে কয় বাড়িতে ফোন কর, টাকা নিয়ে আস, নইলে কিন্তু মামলা ঢুকায় দেব। আপনাদের বগুড়াতে অবশ্য করে নেই, করছে? লক্ষ লক্ষ মামলা দিয়েছ, মনে রেখো তোমাকে আল্লাহ মামলা দিয়ে জাহান্নামী বানায়া দিবে। মিথ্যা মামলা যেখানে জান্নাত নাই। রাসূল জুমার খুতবায় বসতেন, সূরা হাজের তিরিশ নম্বর আয়াত পড়তেন, অস্তানিবুর রিসা মিনাল আওসাম অস্তানিবু কাউলাজ জুর। খবরদার মিথ্যা কথা বলো না, মূর্তি পূজা করো না। ওরা মূর্তিও পূজা করত, মিথ্যা কথাও বলতো, ঠিক না বা ঠিক? একজন মানুষের জন্য চারশো কোটি টাকার মূর্তি বানানো হয়েছে। কয়শো? চারশো কোটি টাকার মূর্তি ছাড়া চলে না। এগুলো তোর বাপের টাকা, এগুলো আমাদেরই টাকা, আমাদের গরিবের টাকা, ঠিক না বা ঠিক? আমাদের চাষির টাকা। ঠিক মতো কলার দাম পায় না, পেঁপের দাম পায় না, লাউয়ের দাম পায় না, আলুর দাম পায় না, ঠিক না বা ঠিক? এই সব গরিবের টাকা। আল্লাহ সব সন্ত্রাসী চাঁদাবাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলি আমিন। আপনি জিহ্বা দিয়ে কাউকে কষ্ট দিতে পারবেন না। কারো যদি গীবত হয়ে যায় তার জন্য মাগফিরাতের দোয়া করবেন। আপনি কারো গীবত করে ফেলেছেন, গীবত বুঝেন তো? গীবত মানে হলো একজনের মধ্যে ওই দোষটা আছে, ওই দোষটা আছে, তার অগোচরে ওই দোষটা বলার নাম কি? যেটা বললে তার কষ্ট হবে। যেমন একজন লোক কালো, একজন লোক কি কালো, আপনি বললেন ওই কালু মিয়া আইতে আছে। কি আইতেছে? কালু মিয়া আইতে আছে। যেমন ইংল্যান্ড আমেরিকাতে বাংলাদেশিরা কালোদেরকে কয় কালু ভাই, কালু ভাই। তা আমার মুসল্লি ছিল বেশ কিছু কালু, ওরা এসে আমাকে বলে যে sir could you tell me what's the meaning of Kalu ভাই? Hello, how did you hear it? কোথা থেকে শুনছো এটা? কয় you know Bengali people they call me Kalu ভাই। তা আমাকে তো সত্যটাই বলতে হবে। আমি বললাম কালু ভাই মিন্স ব্ল্যাক ব্রাদার। তো তো মাশাআল্লাহ অর্থটা জেনে খুব খুশি হয়েছে। তো আমাদের বাংলাদেশেও কালো লোক আছে না নাই? তো যে ওরে কালো কইছে হেও কালো। তো বলতেছি you are more Kalu ভাই দেন মি, তুই আমার চেয়ে বড় কালু ভাই, তুই আমারে কালু ভাই কস কেন? একই কথা বলেছে বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, বলছে এই কালো মায়ের সন্তান। বেলালের মন খুব খারাপ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিলেন বেলাল রাদিয়াল্লাহু, চিনেন তো কোন বেলাল? বেলাল জমিনে হাঁটে, তার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়। রাসূল মেরাজ গিয়েছেন, জান্নাতে ঢুকলেন, দেখে যে বেলাল সামনে দিয়ে হাঁটতেছে।
রাসূল এসে জিজ্ঞেস করলেন, বেলাল, দুনিয়ার কারো কথা মনে পড়লো না, কিন্তু জান্নাতে যখন আমি হাঁটছিলাম আমার মনে হচ্ছিল তুমি আমার সামনে সামনে হাঁটছো। কারণ পায়ের আওয়াজ মানুষ চিনে, ঠিক না বা ঠিক? এটা বাপের পায়ের আওয়াজ, এটা মায়ের পায়ের আওয়াজ। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করি জানি না, তবে আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ি, যেটাকে বলা হয় তাহিয়াতুল ওযু। এই নামাজটা আমি পড়ি, আজকে থেকে আমরা এই নামাজটা ছাড়বো না। পারবেন? পারবেন? একটু কষ্ট হবে আর কি। ওযু করেই কয় রাকাত? দুই রাকাত পড়ে ফেলেন। এই তাহিয়াতুল ওযু নামাজ আমরা শুধু জুমার দিন পড়ি, কিন্তু বেলাল যখনই ওযু করতেন কয় রাকাত? দুই রাকাত। রাসূল বললেন, এই আমলটা ছেড়ো না, এই আমলের কারণে আমি তোমার পায়ে আওয়াজ কোথায় পেয়েছি? জান্নাতে পেয়েছি। সেই বেলাল বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে তো আমি বানাই নেই, মাকে বানাইছে কে? এ বলছে আমাকে কালো মায়ের সন্তান। রাসূল ডাক দিলেন, হেই আনতা ইমরুন ফিকা জাহিলিয়া, তুমি সাহাবী হয়েছো কিন্তু জেহালত তুমি ছাড়তে পারো নাই, তোমার মধ্যে মূর্খতা আছে। কি আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি কি করেছি? তুমি বেলালকে কি বলেছো? ইয়া রাসূলুল্লাহ, বেলাল কালো, আমি বলেছি কালো মায়ের সন্তান। বলছে বেলালের মনে খুব ব্যথা। এবার সাহাবী সেজদায় পড়লেন, সেজদায় পড়ে বলছেন, বেলাল যতক্ষণ কালো পা দিয়ে আমার গর্দানে পা না দিবে আমি উঠব না। কি বিনয় দেখেন, সাহাবীদের মনটা কত বড় ছিল। তিনি বলছেন, বেলাল, আমি কেন এই কথাটা তোমাকে বললাম? তুমি ওই কালো পা দিয়ে আমার গর্দানে পাড়া দাও। মুসলমানকে সে কাজ করতে পারে? বেলাল তাকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরেছে, বলছে, ভাই আমিও মাফ করে দিলাম, আল্লাহ যেন মাফ করে দেয়। কিন্তু পাঁচ জায়গায় গীবত করা ফরজ। কথা বুঝতে পারিনি? দোষ বলা কি? পাঁচ জায়গায় কি ফরজ? ডাক্তারের কাছে দোষ বলা কি বলেন? কথা কন না কেন? ফরজ। দোষ না বললে ডাক্তারের কবে আইসত কি, কি জন্য আইসত ক? বিচারকের কাছে দোষ বলতে হবে। কার কাছে? বিচারকের কাছে। আপনাকে কষ্ট দিল, আপনি ধরে নিলেন, বিচারক বলল এর কি অপরাধ? আপনি কইলেন গীবত করা হারাম। বিচারকে কইব তোরে পিডানো হালাল, আইসতকে কোটা। তিন নাম্বার, বিয়ের জন্য দোষ বলা ফরজ। দোষ বলা কি ফরজ? রাসূলের কাছে এক মহিলা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন সাহাবী আমাকে বিয়ে করতে চায়। রাসূল বলেন, একটা হলো ফকির, আরেকটা হলো বদমেজাজি। এখন কার ঘরে তুমি যাবা ঠিক করো। মহিলা চিন্তা করলেন রাদিয়াল্লাহু আনহা, ওই ফকিরের ঘরে গিয়ে না খেয়ে থাকমু কেন, আর ওই বদমেজাজির ঘরে গিয়ে কিল খামু কেন?
কইছে দুইটার একটারেও পছন্দ হয় না। আমাদের দেশে যেই ভুলটা হয়, ছেলে মেয়ে দেখতে আসে, মেয়ের খবর নেয় প্রতিবেশী থেকে, কয় মেয়ে তো না, একদম রাবেয়া বসরির ছোট বোন। আসলে সারাদিন ওই মেয়ে ঢ্যাং ঢ্যাং করে বেড়ায়, ঠিক না বা ঠিক? ওই মেয়ে বিড়িও খায়, এরকম মেয়ে আছে না নাই? আপনি কয়ে দিলেন রাবেয়া বসরির ছোট বোন। কারণ গীবত করা কি? গীবত করা কি? আপনি হেরে ধরে রাখছেন। কিন্তু বিয়ের আসরে গীবত ফরজ। আপনি তার দোষ বলে দিবেন, আসল চিত্রটা বলে দিবেন। যদি সম্পর্ক হয় হবে, না হয় না হবে, একটা ফ্যামিলি তো বাঁচবে, ঠিক না ঠিক? কত পরিবার ভেঙে যাচ্ছে। আবার ছেলে হলো একদম নষ্টের হাড্ডি, সারাদিন গাঁজা খায়, এরকম পোলাপান নাই অবশ্য। হ্যাঁ, গাঁজাখোর বাড়ছে না কমছে? চেয়ারম্যান সাহেব, গাঁজাখোর আছে কেমন এলাকা? গাঁজাখোর কেমন আছে? টুকিটাকি আলহামদুলিল্লাহ। এটাও সারায়া দেন। গাঁজা যেগুলো বেচে জেলখানায় ঢুকায়া দেন, ইয়াবার ব্যবসা যেগুলো করে হাত পা ছেঁচে দেন। আপনার এলাকা যেন এটা মুক্ত হয়, আল্লাহ কবুল করুক। এখন ছেলে দেখতে আসছে, বলে ভাই এই ছেলেটার সাথে আমার মেয়ের সম্বন্ধ হবে, ছেলেটা কেমন? কয় আব্দুল কাদের জিলানির ছোট ভাই। আসলে এক ওয়াক্ত নামাজও পড়ে না, গাঁজা খায়, সারা জীবন বাজে অভ্যাস করে, মাঝে মধ্যে ঘরে মারধরও করে। আপনি বলে দিলেন, এই জন্য আসল চিত্রটা বলে দিবেন। কয় জায়গা হলো? কয় জায়গা? তিন জায়গা হলো। চতুর্থ জায়গা ওস্তাদের কাছে ছাত্রের দোষ বলে দিবেন, আমার এই ছেলের এই এই দোষ আছে, আপনি একটু দেখবেন যাতে একটু শোধরানো যায়, ঠিক না ঠিক? পিতামাতার কাছে বিচার নিয়ে আসলেন সন্তানের, একটা ছেলের বিচার নিয়ে আসলেন, ছেলে শুধু মানুষকে মারে, ওটা ছিঁড়ে ওটা ছিঁড়ে, এগুলো বলা তা তার দোষ, এগুলো বলা, এগুলো কি বলতে হবে। আর চূড়া